ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন ঘোষণা করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে সরকার। বন্ধুরা, এই নিয়ে রাজ্য সরকারের তরফে কি জানানো হয়েছে, এই আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটি কবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছু একদমই ডিটেলসে এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, যদি আপনারা এই বাংলা আবাস যোজনা প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন অথবা এই প্রকল্পের জন্য আবেদন করে থাকেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের বরাদ্দ ছাড়াই রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের অধীনে ঘর তৈরি করে দিচ্ছে। ইতিমধ্যেই উপভোগ করা প্রসঙ্গের টাকাও পেয়ে গিয়েছেন। এবার সুখবর, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় এগিয়ে আনা হচ্ছে। রাজ্য সরকারের নির্ধারিত সময়ের আগেই এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। প্রশাসনিক সূত্রে খবর, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আগামী জুন মাসে দেওয়ার কথা ছিল, তবে এবার শোনা যাচ্ছে মে মাসের মধ্যেই কিন্তু এই কাজ সম্পন্ন করার জোরদার চেষ্টা চালাচ্ছে রাজ্য প্রশাসন। উল্লেখ্য, রাজ্যের 12 লক্ষ উপভোক্তাকে দু দফায় মোট 1,20,000 টাকা করে দেওয়ার কিন্তু কথা। এর মধ্যে 11 লক্ষ উপভোক্তা মূল তালিকায় রয়েছেন এবং 1 লক্ষ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও ক্ষতিগ্রস্তর তালিকায় রয়েছেন। ইতিমধ্যেই রাজ্য সরকার প্রথম কিস্তির যে 60,000 টাকা, সে 60,000 টাকা করে মোট প্রায় 7,200 কোটি টাকা বিতরণ করেছে। বাকি টাকা দ্রুত দেওয়ার জন্য উদ্যোগী হয়েছেন প্রশাসন। জানা গেছে, আবাসের বাড়ি তৈরির কাজ কোথাও কোথাও কতদূর এগিয়েছে এবং কতটা বাকি আছে তা সরজমিনে খতিয়ে দেখছেন মন্ত্রী ও সচিব পর্যায়ের আধিকারিকরা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার নিজেও বিভিন্ন জেলার কাজে পরিদর্শন করেছেন। সূত্রের খবর, উত্তরবঙ্গের কিছু জেলায় বর্তমান চাষের কাজে ব্যস্ত থাকায় বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, খুব অল্প সংখ্যক উপভোক্তার বাড়ি তৈরির গতি কম থাকলেও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হলে তারা সেই কাজেও গতি বাড়াবে। তিনি আরও জানান, মে মাসের শেষের দিকে দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দর কাজ শেষ করার চেষ্টা চলছে এবং বাংলা আবাস যোজনা এবার আধুনিক নির্মাণ প্রযুক্তি ব্যবহার করে কম সময়ে এবং উন্নত মানের বাড়ি তৈরি করা হবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহারের জোর দেওয়া হবে। স্থানীয় শ্রমিকদের দিয়ে নির্মাণ কাজ করানো হবে যাতে স্থানীয় কর্মসংস্থাও বাড়ে। 2025 সালে আবেদন প্রক্রিয়া আরও সহজ এবং ডিজিটাল হয়েছে। এখন আর বিডিও অফিসে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই বাংলা আবাস যোজনা প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা, দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেটি কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। সম্ভবত মে মাসের মধ্যেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ।